ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
থাক থাক, আর প্রণাম করার দরকার নেই।
আচ্ছা, মেঘলা যদি সবাইকে প্রণাম করতে চায় তাতে তোমার কি অসুবিধা আছে আমি তো বুঝতে পারছি না বাবা।
আরে বললাম তো প্রণাম করার দরকার নেই। প্রণাম তো সম্মান দেখানোর জন্যে, সেটা যখন যথাযোগ্য জায়গায় দেখাতে পারেননি তখন
ওসব কথা এখন থাক হবে, যাও তোমরা ঘরে যাও।
না, সম্মান দেওয়া হয়নি মানে? মেঘলা আমাদের বাড়ির কোন সদস্যকে কবে অসম্মান করেছে ভালো জেঠু? আর যদি কোনোদিন ভুলবশত করে থাকে তাহলে সেটা সব থেকে আগে আমার জানার দরকার।
জেনে তুমি কি করবে তাতান? যে অসম্মান হয়ে গেছে তা তো আর ফেরত আসবে না।
আমি কাউকে ইচ্ছা করে অসম্মান করিনি মা। যদি কিছু হয়ে থাকে তাহলে আমি বুঝতে পারিনি।
তুমি করনি, তোমার বাড়ির লোক করেছেন। আর এটুকু আমাদের কাছে স্পষ্ট যে ওরা ইচ্ছে করেই করেছেন।
আমার বাড়ির লোকজন, আমার বাড়ির লোকজন ঠিক করেছে বাবা।
দাঁড়াও মেঘলা। আচ্ছা বাবা, মেঘলার বাড়ির কোনো সদস্য যদি কোনো ভুল করেও থাকে তার জন্য তোমরা মেঘলার সঙ্গে এরমভাবে কথা বলছো কেন? তাদের ভুলের জন্য নিজের বাড়ির বউয়ের সঙ্গে দুর্ব্যবহার করাটা কি ঠিক হচ্ছে?
তোমার বাবাকে আমি ফোন করে আসতে বলেছিলাম মেঘলা, উনি কি বললেন আসার ব্যাপারে? আজ তো তোমাদের সাথে চলে এলেই পারতেন।
বাবির আজ ইউনিভার্সিটিতে একটা মিটিং আছে, বাবি কাল আসবে।
তাহলে এখন থাক, কালই কথা হবে।
কিন্তু কি এমন হয়েছে মা যার জন্য তোমরা আঙ্কেলকে এখানে ডেকে পাঠিয়ে কথা বলতে চাইছো?
তোমার কি ধারণা তাতান? হ্যাঁ, তোমার বাড়ির লোকেরা এতটাই ইনসেন্সিবল যে একটা সামান্য ব্যাপারের জন্য মেঘলার বাবাকে এখানে ডেকে পাঠানো হবে? তেমন গুরুত্বপূর্ণ কিছু না হলে যে ওনাকে আমরা আসতে বলতাম না, এটুকু বুঝতে তো তোমার এত এত সময় লাগার কথা না তাতান।
আচ্ছা, একটা কথা তো আমি কিছুতেই বুঝতে পারছি না মা, কারণটা কি? মানে কি এমন ঘটেছে যে তুমি?
কাজরি।
হ্যাঁ কাম্মা।
যা জিনিসগুলো নিয়ে আয়।
কাম্মা থাক না এখন।
কেন থাকবে কেন? তাতান যখন জানতে চাইছে ও জানুক, মেঘলাও জানুক। ও যদি না জেনে থাকে অ্যাটল। যারা এত বড় লজ্জা দিল তাদের কোনো লজ্জা নেই, লজ্জা নাকি আমাদের?
ভালো কাকু প্লিজ থাক না এখন এসব কথা, এখন আর এসব কথা বলে কি লাভ বলো তো?
দেখো, আমি আমি কিন্তু শিওর যে তাতান মেঘলা এসব কিছু জানে না, শুনলে ওরাও আমাদের মতো অবাকই হবে। আর ছোট বৌদি প্লিজ এটাকে এত সিরিয়াস ইস্যু করে তুলো না, কথা হয়েছে হয়েছে ব্যাস, ভুলে যাও না প্লিজ। বড়দা তো ম্যানেজ করে নিয়েছে।
চুপ ছোট চুপ। দাদা ম্যানেজ করে নিয়েছেন আমাদের মান সম্মান বাঁচানোর জন্য। দাদা তো ম্যানেজ করার কথাই নয়। তা না হলে মেঘলার বাবা মার এরকম একটা ইচ্ছাকৃত ভুল, সেটা আমরা ম্যানেজ করতে যাব কেন?
ইচ্ছাকৃত ভুল আমার বাবি মায়ের? আমার বাবি তো সেরকম মানুষ নন মা। আমার বাবির ভুল হতেই পারে না, তাও আবার ইচ্ছে করে। না মা, এটা এটা হতে পারে না।
কিন্তু এমনটাই তো হয়েছে মেঘলা।
মা অনেক হয়েছে, এক্স্যাক্টলি কি ঘটেছে বা তুমি খুলে বলো।
কাজরি, আমি তোকে কি বললাম মা?
কাম্মা বলছিলাম।
তুমি কোনো কথা বলবে না, আমি যা বলেছি তাই হবে। যাও জিনিসগুলো নিয়ে এসো।
মিষ্টু জানা জিনিসগুলো নিয়ে।
না না, তোমার বাবা মা আমাদের সাথে এই অসভ্যতাটা না করলেই পারতেন মেঘলা।
আমরা তোমাদের কাছ থেকে তো কিছু চাইনি।
তাই তো, কিছু না দিলেই পারতেন।
তোমরা কে কি বলছো আমি কিন্তু এখনো কিচ্ছু বুঝতে পারছি না মা।
আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি।
মেঘলার বাড়ি থেকে প্রণামী হিসেবে আমাদের বাড়িতে যা যা এসেছে সেগুলো পাতে দেওয়া যায় না তাতান। তার মধ্যে আবার কিছু পুরনো জিনিসও আছে। এইভাবে কেন আমাদের অপমান করলো বলতে পারো? ওই তো, নাও কাজরি দেখাও।
দেখ, বাবাকে তোরা ফতুয়া দিয়েছিস পরতে, বাবা তো এরকম জামা কাপড় বাড়িতেও পরেন না রে।
আমার কথা বাদ দাও কাজরিমা, ফুলমাসি আর ছোট মাসিমার শাড়ি দুটো দেখাও। ওই কি যেন বলে শাড়িকে বৌমা?
ছাপা শাড়ি, ছাপা শাড়ি।
দাঁড়া দাঁড়া কাম্মা, সেটা ওকে একবার দেখিয়ে দি। দেখ দেখ তাকিয়ে, ফুলমাসির জন্য এরকম একটা ছাপা শাড়ি এটা দেওয়া যায়?
আরো ভালো, পুরনো কাপড়ও আছে। মানে প্রণামীতে যে কেউ কাউকে পুরনো জিনিস দিতে পারে, আমি তো এই জীবনে প্রথমবার দেখলাম।
আমি এগুলো কিচ্ছু জানতাম না, বিশ্বাস করো।
এই মেঘলা, মেঘলা কেঁদো না প্লিজ, কেঁদো না। দেখো, জানলেও তুমি কিছু করতে পারতে না। তোমার কি কিছু করার ছিল তুমি বলো? মানে তুমি তো নিজে উপার্জন উপার্জন করো না, তাই তুমি কি করে কেনাকাটা করতে বলো? কিন্তু এরকম একটা সময় এরকম একটা বিশ্রী ঘটনা কি করে ঘটলো? কে এইসব কেনাকাটা করেছে বলো তো? না, পিকলু এখন বাড়িতে নেই। পিকলু বলছিল যে তোমার দিদি বোধহয় সবকিছু অর্গানাইজ করেছে। মানে আমি জানি না, তুমি এ ব্যাপারে কিছু জানো?
মা আর দিদিভাই মিলেই সব কেনাকাটা করেছে।
অবশ্য
অবশ্য কি কি অবশ্য কি?
তুমি কি কিছু মনে করতে পারছো? মানে একটু ভালো করে মনে করে দেখো তো।
এই প্রণামীগুলো যখন কেনা হয়েছিল তখন তো
তখন কি যা বলার এখানে দাঁড়িয়ে সবার সামনে বলো মেঘলা, এত হেসিটেট করার কিন্তু কিচ্ছু নেই।
না, মানে দিদি ভাইয়ের বিয়ের কথা ভেবে কেনা হয়েছিল।
হ্যাঁ দিদিভাই, মানে ঠিক আছে, মানে তুমি তো তখন দেখেছিলে, দেখো তো তোমার কি মনে হচ্ছে এই জামা কাপড়গুলোই কি সেই জামা কাপড়গুলো ছিল?
আমি তো দেখিনি দাদা ভাই।
শোনো, আমার না সবাইকে একটা জিনিস বলে রাখা খুব প্রয়োজন। বাবা মা ভালো জেঠু সবাইকে, আমার দৃঢ় বিশ্বাস যে আঙ্কেল এই ব্যাপারটা নিয়ে কিচ্ছু জানেন না।
কিন্তু মেঘলার মাও জানেন না, এটা তো হতে পারে না তাতান। শুধুমাত্র অদ্রিজা এই ব্যাপারটা ঘটিয়েছে, এটাও তো সম্ভব নয়।
হতে পারে।
এখন তো দেখতে পাচ্ছি মুখোশের আড়ালে সবটাই ওদের ঠকবাজি।
বাবা চুপ করো।
কি ভুল বললাম কিছু? বিয়ের পর থেকে একটার পর একটা ঘটনা ভেবে দেখো না কি হয়েছে। অন্যায় কিছু বলেছি?
প্লিজ বাবা, তুমি আমাকে যা ইচ্ছে বলো, যা খুশি বলো, কিন্তু আমার ভাবিকে কিছু বলো না। আমার ভাবি আর আমার ভাবি কাউকে ঠকাতে পারে না। আমার ভাবি কোনোদিনও কাউকে ঠকায়নি। আমার ভাবি ঠকবাজ নয়।
শোনো মেঘলা, এটা ঠিক যে বাপের বাড়ির সম্পর্কে কোনো খারাপ কথা কোনো মেয়ে শুনতে পারে না, কিন্তু তুমি একবার অপমানটা ভাবো তো। হ্যাঁ, এইভাবে আমাদের অপমান করার কি কোনো দরকার ছিল? যেখানে নতুন কুটুম্বিতা তৈরি হয়েছে এই।
আর তাছাড়া এটা তো এমন নয় যে আমরা ওদের ওপর কোনো প্রেশার ক্রিয়েট করেছি। আমাদের দিক থেকে তো কিছু কিছু দাবি ছিল না।
আমরা তো এসবের বিরুদ্ধে। আর তাছাড়া যদি প্রণামী দিতে ওনাদের কোনো অসুবিধে ছিল সেটা আমাদের জানালেই পারতেন, আমরা নিজেরা অ্যারেঞ্জ করে নিতাম। ইনফ্যাক্ট আমরা তো নিজেরাই অ্যারেঞ্জ করে নিয়েছি, শুধু মাঝখান থেকে একটা অসম্মান।
বাবা তো নিজেই সবাইকে প্রণামী কিনে দিলেন, সেগুলো নিয়েই তো মেঘলা প্রণাম করতে যাবে, এগুলো তো দেওয়া যায় না।
তোমাদের বাড়ি থেকে পাঠানো সব জিনিস আবার আমি তোমাদের বাড়িতে ফেরত পাঠাবো মেঘলা। মানে এখানে ঘর ভর্তি করে এসব জিনিস সাজিয়ে রাখার তো কোনো মানে হয় না।
মেঘলা, আসলে ব্যাপারটা কি জানো তো, মানে কিছুই না, মানে যদি তোমার বাবা মা এই মানে এই ডিসপ্যারিটিটা না দেখাতেন তাহলে কিন্তু এত সব কথা হতো না।
ডিসপ্যারিটি?
হ্যাঁ নিশ্চয়ই ডিসপ্যারিটি নয়। তোমার এবং তাতানের জিনিস কেনার ব্যাপারে তো কোনো কার্পণ্য ছিল না, তাহলে আমাদের সময় এরকম হলো কেন?
কি জানো মেঘলা, তাতান তো আমার একমাত্র ছেলে, আর এতদিনে তুমি নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে তাতান বাড়ির সকলের অত্যন্ত আদরের। সেই ছেলের বিয়ে যে এরকম হবে, এরকম ভাবে হবে, এটা তো আমাদের স্বপ্নেও ভাবার কথা না, তাই না? এত যোগ্য ছেলে আমার, ওর যোগ্যতা নিয়ে নেহা তো তোমাকে বিয়ে করতে এইরকম ভাবে জেদ করলো বলে, নাহলে ওর আরো ভালো পাত্রী জুটতো না, এমন তো নয়। আমার তো মনে হয় অন্য কোনো জায়গায় বিয়ে ঠিক হলে আমাদের এই এইভাবে অপমানিত হতে হতো না।
আমি একটা কথা খুব ক্লিয়ারলি এখানে সবাইকে জানিয়ে রাখতে চাই। আমি মানছি যেটা হয়েছে সেটা মোটেও ঠিক হয়নি, কিন্তু তার দায় তো মেঘলার নয়। তোমরা সবাই মিলে আসার পর থেকে মেয়েটাকে এভাবে হিউমিলিয়েট করছো কেন? ওর বাড়ির লোকেরা যদি একটা ভুল করেও থাকে তার জন্য ওর এই হিউমিলিয়েশনটা কি প্রাপ্য মা? এনিওয়ে মেঘলা, তুমি যাও, ঘরে যাও। আমি কি বললাম তুমি শুনতে পাওনি মেঘলা? আসার পর থেকে অসাধারণ রিসেপশন পেয়েও তুমি এখানেই দাঁড়িয়ে থাকবে? যাও ঘরে যাও, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, যাও।
তোমরা মেঘলাকে এতটা হিউমিলিয়েট না করলেও পারতে মা, এটা কিন্তু আমি সত্যি তোমাদের থেকে এক্সপেক্ট করিনি।
মেঘলার বাড়ি থেকে প্রণামী হিসেবে আমাদের বাড়িতে যা যা এসেছে সেগুলো পাতে দেওয়া যায় না তাতান, তার মধ্যে আবার কিছু পুরনো জিনিসও আছে। এইভাবে কেন আমাদের অপমান করলো বলতে পারো?
বাবাকে তোরা ফতুয়া দিয়েছিস পরতে, বাবা তো এরকম জামা কাপড় বাড়িতেও পরেন না রে।
পুরনো কাপড়ও আছে, মানে প্রণামীতে যে কেউ কাউকে পুরনো জিনিস দিতে পারে আমি তো এই জীবনে প্রথমবার দেখলাম।
এখন তো দেখতে পাচ্ছি মুখোশের আড়ালে সবটাই ওদের ঠকবাজি।
আর তাছাড়া যদি প্রণামী দিতে ওনাদের কোনো অসুবিধে ছিল সেটা আমাদের জানালেই পারতেন, আমরা নিজেরা অ্যারেঞ্জ করে নিতাম। ইনফ্যাক্ট আমরা তো নিজেরাই অ্যারেঞ্জ করে নিয়েছি, শুধু মাঝখান থেকে একটা অসম্মান।
আমার তো মনে হয় অন্য কোনো জায়গায় বিয়ে ঠিক হলে আমাদের এইভাবে অপমানিত হতে হতো না।
মেঘলা, আমি তোমাকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না মেঘলা? কাল থেকে রোজ সকালবেলা রেগুলারলি রেওয়াজ করতে হবে, বড্ড ফাঁকি হয়ে যাচ্ছে।
অদ্ভুত মানুষ তো। এখন আমার ভেতরে এত কষ্ট হচ্ছে, আর এখন আমাকেও গান নিয়ে বসার কথা বলছে। ও কি জানে না একটু আগে সবাই তত্ত্ব নিয়ে কিভাবে কথা বলেছে আমার সঙ্গে? এ বাড়ির বাবা আমার বাবিকে ঠগ পর্যন্ত বলেছে।
কি হলো মেঘলা, আমার প্রশ্নের উত্তর দেবে না তুমি? কাঁদছো কেন? হুম? আচ্ছা, তত্ত্বের ব্যাপারটা নিয়ে যদি সত্যি কোনো গন্ডগোল হয়েও থাকে, তাতে তো তোমার কোনো দোষ নেই। তুমি কিন্তু তার জন্য মোটেও দায়ী নও মেঘলা। ওকে?
আমার মা কখনো এত খারাপ জিনিস দিতে পারে না। যদিও ভুল হয়ে থাকে, খারাপ খারাপ জিনিস কিনে থাকে, পুরোনো জামা কাপড় কোনোদিনও দেবে না। আমি যতই ওই বাড়ির মেয়ে না হই, যতই কুড়িয়ে পাওয়া মেয়ে হই, তাও।
ইচ্ছে নদী, ইচ্ছে নদী, চলো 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 পাল্টাই।